নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন। আজ আপনাদের বানানো দেখাবো kathaler bichi আলু দিয়ে mutton kosha. লবণ দিলাম, হলুদ দিলাম, গুঁড়ো লঙ্কা দিলাম, দিয়ে ভালো করে মটনটা মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। কড়া বসিয়ে দিলাম। কড়াই কিছুটা তেল দিয়ে দিলাম, কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, পেঁয়াজ দিলাম, রসুন দিলাম, আদা দিলাম, দিয়ে একটু ভেজে নেব। কেটে রাখা টমেটো দিয়ে দিলাম, দিয়ে একসঙ্গে হালকা ভেজে নেব পেঁয়াজটা। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, একটা পাত্রই তুলে নিলাম। ঠান্ডা করে পেঁয়াজটা বেটে নিয়েছি। কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে ভেজে নেব। হাফ চামচ মতন লবণ দিয়ে দিলাম, হাফ চামচ মতন হলুদ দিয়ে দিলাম। আলুটা ভাজা হয়ে গেছে, একটা পাত্রই তুলে নিলাম। সব রকম মশলা দিয়ে দিলাম, গোটা মশলা, লং, শুকনো লঙ্কা, তেজপাতা, গরম মশলা, এলাচ, সব রকম দিয়ে পেঁয়াজটা ভেজে নিলাম। সামান্য কিছু হিং দিয়ে দিলাম। বেটে রাখা পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এক চামচ ধনে বাটা দিয়ে দিলাম, এক চামচ জিরে বাটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটা ভালো করে কষে নেব। মশলাটা ভালো করে কষা হয়ে গেছে। কাঁঠালের বিচিগুলো দিয়ে দিলাম, দিয়ে কষতে থাকবো। লবণ দিয়ে দিলাম স্বাদ মতন, হলুদ দিয়ে দিলাম হাফ চামচ, এক চামচ কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে দিলাম। লবণ হলুদ ঝালের গুঁড়ো মাখিয়ে রেখেছিলাম, mutton দিয়ে দিলাম। দিয়ে মটনটা ভালো করে কষতে থাকবো। মিক্সারে মশলা বেটেছিলাম, দিয়ে দিলাম অল্প জল, ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। 10 মিনিট পরে ঢাকনা আলগা করে দিলাম। মটনটা প্রায় কষা হয়ে গেছে, আর একটু কষে নেব। ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে আরেকটু কষে নেব।
ভালো করে mutton কষা হয়ে গেছে। সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু নেড়ে দিলাম। আপনারা চাইলে kathaler bichi আলু mutton কষা বানিয়ে খেতে পারেন, খুব সুন্দর লাগবে খেতে। mutton কষা হয়ে গেছে। হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম। কেটে রাখা ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে আর একটু নেড়ে দিলাম। mutton কষা হয়ে গেছে। একটা প্লেটে পরিবেশন করলাম। আপনাদের ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।